আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেডি ফেরাউন শেখ হাসিনা দেশ থেকে বিদায়ের পর জামাত ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যাচার করছে মাওলানা লুৎফর রহমান ফরাজী, তাকে বলা হয়। একে মাওলানা বলতে আমার ঘৃণা হয়। তো লুৎফর রহমান ফরাজী যে কত বড় মিথ্যাচার, জামাতের বিরুদ্ধে কতটা মিথ্যাচার করছে, আজকের কিছু একটি কল রেকর্ড আছে, কল রেকর্ডটি শুনেন, শোনার পরে আপনাদের মন্তব্য জানাবেন, আর এ বিষয়ে আমরা কিছু দু একটি কথা বলবো।
আপনাদের একটা মাহফিল ছিল,
জি
এটা হচ্ছে উত্তর চরপুক্ষিয়া জালালপুর কিশোরগঞ্জ।
জি জি।
মাহফিলটা আজকে হওয়ার কথা ছিল, এটা কি আজকে হবে না?
মানে কোথা থেকে বলছিলেন?
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে বলছিলাম।
মাহফিলটা হওয়ার কথা ছিল, কিন্তু এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, আপনি কি এই ইমাম সাহেব বলছিলেন নাকি কর্তৃপক্ষের কেউ?
ইমাম সাহেব।
আচ্ছা, আপনি আল্লাহকে হাজির নাজির রেখে বলুন তো মাহফিলটা বন্ধ হওয়ার কারণ কি? জামাত শিবির?
না বড় ভাই, মাহফিলটা বন্ধ হওয়ার একমাত্র প্রধান কারণ হচ্ছে বিষয়টা, আমার পাশের এলাকায় আরেকটা মাহফিল 14 তারিখ ছিল, বুঝছেন?
আচ্ছা,
পরে ওরা হঠাৎ করে আইয়ুব সাহেবের পায়া, আইয়ুব সাহেবের মাহফিল বাজিতপুর পাশাপাশি একটা মাহফিল পায়া, ওরা 2 তারিখে আমাদের পোস্টার ব্যানার সবকিছু করা হওয়ার পরেও তারা ওই ইয়া করে দিছে, এই ওদের ডেট 2 তারিখে আইনা লাগছে। 2 তারিখে আনার পরে আমরা ওনাদের কাছে গেছি যে এরকম এরকম বিষয় আমরা সবকিছু করে লাগছে, আপনারা দেখেন কি করতে পারেন।
ওই এলাকার নামটা কি?
ওই এলাকার নাম হচ্ছে আপনার কটিয়াদি পৌরসভা।
পৌরসভা না? আচ্ছা, এখন
জি। পরে হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন, বলেন, আপনি শেষ করেন।
পরে ওরা আমাদের কাছে অনেক আসা যাওয়া করছে, বলছে যে আমরা মাহফিল ছোট, ওদের মাহফিল বড়, ওদেরটাই হবে, আমাদেরটাই ক্যান্সেল হবে। পরে দেখা গেল ওদের কর্তৃপক্ষ কেউ বিএনপির নেতা, সভাপতি, সেক্রেটারি এরকম। পরে ওরা এইভাবে না পাইরা বন্ধ করতে পরে আপনার প্রশাসনের কাছে ডিসি অফিসে কাগজ জমা দিচ্ছে।
বিএনপির তারা, তাই না? বিএনপির তারা।
জি জি। অর্থাৎ আমার
আচ্ছা শুনেন, এখন আজকে আপনাদের যে প্রধান অতিথি ছিল উনি এইমাত্র পোস্ট করছে যে জামাত ক্ষমতা পাবার আগেই তাদের বিষদাঁত দেখাতে শুরু করছে।
জি
তো উনি এটাকে অপবাদ দিছে না?
জি জি জি।
দর্শক, আপনারা শুনতে পারলেন এখানে ঘটনাটা কি। লুৎফর রহমান ফরাজী সাহেব তার ফেসবুকে পোস্ট করেছে জামাতের বীজ দাঁত তুলে ফেলতে হবে, জামাত ক্ষমতায় না আসতে তাদের ক্ষমতা দেখাতে শুরু করেছে। এমনভাবেই পোস্ট করেছে যে তারা লুৎফর রহমান ফরাজীর মাহফিল বন্ধ করেছে জামাত ইসলাম, এই বলে তিনি এই পোস্টটি করেছে, জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করেছে। তো আসলে মূলত যে কল রেকর্ডটি শুনলেন, সেখানে স্পষ্ট এই ভাইটি বলেছে যে এই মাহফিলটি বন্ধ করার কি মূল কারণ জামাত শিবির? তখন ওই ইমাম সাহেব স্পষ্ট বলেছে না, এটা কারণ নয়, কারণ পাশে আরেকটি বড় মাহফিল ছিল, সেই মাহফিলটাও 2 তারিখে তারা ডেট নিয়ে এসেছে। সেই মাহফিলটা আসলে বড় ছিল এবং সেই মাহফিলের দায়িত্বশীল ছিল বিএনপির বড় বড় পর্যায়ের লিডাররা, এই কারণে সেই মাহফিলটাকে বন্ধ করা হয়েছে। আর এই লুৎফর রহমান ফরাজী, এই মাওলানা লুৎফর রহমান ফরাজী এই বাটপাড়ার ঘরে বাটপার, এই বলছে যে এই মাহফিলটা বন্ধ করেছে জামাত শিবির। জামাত শিবিরের খায়দা কাজ নাই যে লুৎফর রহমানের ফরাজির মাহফিল বন্ধ করতে যাবে। কত বড় মিথ্যাচার কহেন। এই যে লেডি ফেরাউন বিদায়ের পর আসলে তাদের উদ্দেশ্যটা কি? এখনো জামাতের বিরুদ্ধে তারা মিথ্যাচার করছে। জামাত ইসলাম যে তার মাহফিলে বন্ধ করেছে, এটার ডকুমেন্ট থাকতে হবে, তারপর তাকে ফেসবুকে পোস্ট করতে হবে। তিনি এত বড় একজন দায়িত্বশীল হয়ে, আলেম হয়ে, সরি এই আলেম নয়, এগুলো জালেম, এই বাটপার, এই শয়তান, এই মুনাফিক যারা এই কাজ করে, এই আওয়ামী লীগের দালালি করে, এতদিন আওয়ামী লীগের দালালি করে গেছে, খুব সুযোগ সুবিধা নিয়েছে, সেই সুযোগ সুবিধা এখন আর পাইতেছে না, তো এই কারণে এই একের পর এক মিথ্যাচার করছে এই লুৎফর রহমান ফরাজী। দর্শক, ইতিপূর্বে আমি অনেকবার ভিডিও করেছি, অনেকগুলো ভিডিও করেছিলাম এই লুৎফর রহমান ফরাজী সাহেবের। মাঝখানে আসলে এই ধরনের ভিডিও আমি আসলে বন্ধ করে দিয়েছিলাম করা, কিন্তু তারপরও দেখছি এদের বিরুদ্ধে আসলে কিছু একটা প্রতিবাদ করা প্রয়োজন আছে। একের পর এক তারা মিথ্যাচার করবে আর আমরা চুপ থাকবো এমনটা তো নয়। এই লুৎফর রহমান ফরাজির মতন এই মুনাফিক, মুনাফিকের বাচ্চা, এই মুনাফিক, এই কাফের গোষ্ঠীদের কারণে আসলে ইসলামের ক্ষতি হয়। দেশে এতদিন স্বৈরাচারী যখন ক্ষমতায় ছিল তারা আলেম ওলামাদের খুব জুলুম নির্যাতন করত, আর এই লুৎফর রহমান ফরাজী সাহেবের মতন কিছু মুনাফিক আলেমেরা চুপ থাকতো, তাদের দালালি করত। এই দালালদের জন্যই আসলে ইসলামের ক্ষতি হয়েছে, আলেম ওলামাদের ক্ষতি হয়েছে, তাদেরকে জেল জুলুমে যে ফাঁসি রশি গলায় দিতে হয়েছে। এই লুৎফর রহমান ফরাজির মতন এই বাটপার মুনাফিক টাইপের আলেমদেরকে আসলে দাওয়াত দেওয়া না দেওয়াটাই উত্তম। এখানে দেখেন আপনি স্পষ্ট কল রেকর্ড আপনারা প্রমাণ পেয়েছেন যে এই মাহফিলটি মূলত জামাত শিবির বন্ধ করেনি, এটা একটা কারণবশত, মানে যে আরেক জায়গায় মাহফিল নিয়েছে সেই মাহফিলের দায়িত্বশীলেরা ছিল, মানে সভাপতি, সেক্রেটারি, মানে যে মাহফিলের আয়োজন করেছে তারা বিএনপির বড় লিডার, এই কারণে তাদের এই মাহফিলটা বন্ধ হয়েছে। আর এই লুৎফর রহমান ফরাজী এই বাটপারের ঘরে বাটপার, এই চিটারের ঘরে চিটার, এই মগের ঘরে মগ, এই বলছে যে জামাত শিবির তার এই মাহফিলটাকে বন্ধ করেছে, চিটারের ঘরে চিটার।